গায়ে ঘাসফড়িং বসলে কি হয়, বা শরীরে যদি কখনো ঘাসফড়িং বসে তাহলে ব্যক্তির কোনো মঙ্গল হয় কিনা বা কল্যাণ হয় কিনা, বা এতে কোনো অমঙ্গল আছে কিনা, বা ব্যক্তির কোনো ক্ষতি হবে কিনা, এ ব্যাপারে এক নম্বরে বলবো ইসলাম কি বলে, দুই নম্বরে বলবো এ ব্যাপারে আধুনিক বিজ্ঞান কি বলে, তিন নম্বরে আমরা সমাধান দেব যে এ ব্যাপারে আমাদের কি ধারণা রাখা উচিত বা আমাদের কি করা উচিত। সুতরাং আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি বলছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। মূল ভিডিও শুরু করার পূর্বে ছোট্ট রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটি লাইক দিবেন ইনশাআল্লাহ, আর মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে কি বিষয়ে আলোচনা করতে পারি সেটাও কমেন্ট করবেন ইনশাআল্লাহ। তো চলি মূল ভিডিওতে। সম্মানিত দর্শক, আমরা চলতে ফিরতে বা কোথাও বসে থাকলে হঠাৎ দেখা যায়, বিশেষ করে গ্রাম অঞ্চলে ঘাস ফড়িং গায়ের মধ্যে এসে বসে যায়। অনেকের তখন একটা জিনিস ভেবে ওঠে বা ভাবতে থাকে, এই ঘাস ফড়িংটা আমার শরীরের মধ্যে বসলো, তো এতে আমার কোনো মঙ্গল হবে কিনা বা এতে কোনো অমঙ্গল হবে কিনা। এরপর সে অনেক মুরব্বীদের কাছে যাইতে থাকে বা অনেক হুজুরদের কাছে যাইতে থাকে, জিজ্ঞেস করতে থাকে যে এই ঘাস ফড়িং গায়ের মধ্যে বসার কারণে আমার কোনো মঙ্গল বা অমঙ্গল হবে কিনা। এটা জিজ্ঞেস করার পেছনেও কারণ আছে। কারণ বিভিন্ন এলাকায় দেখা যায় এই ঘাসফড়িংয়ের ব্যাপারে একটা ধারণা আছে যে মনে করে থাকেন ঘাসফড়িং যদি কারো গায়ের মধ্যে বসে তাহলে ব্যক্তির কল্যাণ হয়, মঙ্গল হয়, বা তিনি কোনো সুসংবাদ প্রাপ্ত হবেন অচিরেই। তো এরকম ধারণা সমাজের মধ্যে প্রচলিত আছে। এরকম আরও বেশ কিছু ধারণা থাকতে পারে, তবে আমি যে কয়েকটা জানি সে কয়েকটা বললাম। তাহলে এটা সমাজের ধারণা। এ পর্যায়ে আমরা জানবো যে এ ব্যাপারে ইসলাম কি বলে, ইসলামের বক্তব্য কি। আমরা যদি কোরআন হাদিস গভীরভাবে ঘাঁটি তাহলে আমরা কিছু কোরআনের আয়াত এবং হাদিস পাই। যেমন পবিত্র কোরআনে সূরা হুজুরাত এর বারো নং আয়াত দ্বারা আমরা এটা স্পষ্টভাবে প্রমাণ পাই যে এটা স্পষ্ট রসম বা রেওয়াজ, এটা ইসলাম সমর্থন করে না যে একটা ঘাস ফড়িং আপনার শরীরে বসবে, এর মাধ্যমে আপনার কোনো উপকার হবে বা কল্যাণ হবে। এভাবে সূরাতুল কামারের চুয়ান্ন নং আয়াতের মধ্যেও আল্লাহ তাআলা বলেছেন, ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, আমি প্রত্যেক জিনিসকে পরিমিত রূপে সৃষ্টি করেছি, প্রত্যেক প্রাণীকে পরিমিত রূপে সৃষ্টি করেছি। সুতরাং একটা ঘাস ফড়িং আপনার দেহের মধ্যে বা শরীরের মধ্যে বসবে, এর মাধ্যমে আপনি কল্যাণপ্রাপ্ত হবেন বা আপনার কোনো অকল্যাণ হবে, এই ধরনের বিশ্বাস কোনো মুসলমান পোষণ করতে পারে না। সম্মানিত দর্শক, তাহলে আমরা ইসলাম কি বলে সেটা আমরা জানলাম। এরপর যে আমরা জানবো আধুনিক বিজ্ঞান এ ব্যাপারে কি বলে। আধুনিক বিজ্ঞানের মতে ঘাসফড়িং যদি কারো গায়ের মধ্যে বসে যায় তাহলে সাধারণত তাদের কোনো ধরনের ক্ষতি হবে না। তবে আধুনিক বিজ্ঞান বলে থাকে যাদের শরীরে প্রচণ্ড পরিমাণে অ্যালার্জির সমস্যা আছে তাদের শরীরে যদি ঘাসফড়িং বসে এবং নড়াচড়া করে তাহলে তাদের কিছুটা সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। তো সম্মানিত দর্শক, আমরা আধুনিক বিজ্ঞান কি বলে, ইসলাম কি বলে, সমাজের ধারণা কি, সব কিছু আমরা শুনলাম। এ পর্যায়ে আমরা লাস্ট ফিনিশিং দিতে চাই। এই ঘাসফড়িং সম্পর্কে সমাজে যেই প্রথা আছে, আপনার এলাকায় কি প্রথা আছে সেটা কমেন্ট করে জানাবেন, যাতে করে আমি জানতে পারি যে ঘাসফড়িং সম্পর্কে আপনার এলাকায়, আপনার এলাকার নাম সহ কমেন্ট করবেন, যাতে করে আমি বিষয়টাকে জানতে পারি। তো লাস্ট ফিনিশিংয়ে বলতে চাই, ঘাসফড়িং সম্পর্কে আমাদের ধারণা পাল্টাতে হবে, আমাদের ধারণা রাখতে হবে আল্লাহ তাআলার ওপর, আল্লাহ তাআলাকে বিশ্বাস করতে হবে। ঘাসফড়িং সম্পর্কে যে ধারণা, এটা স্পষ্ট রসম রেওয়াজ, এটা হচ্ছে কুসংস্কার। আমরা মুসলিম হিসাবে আমাদেরকে এ সমস্ত কুসংস্কার থেকে বিরত থাকতে হবে ইনশাআল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, আবারও বলছি, পরবর্তী ভিডিওতে কি বিষয়ে আলোচনা করব কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার একটি কমেন্ট পেলেই সাথে সাথে সেই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।